বিষ্ণুপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা চলাকালীন অসুস্থ হয়ে পড়েন এক যুবক। সম্ভবত মাথা ঘুরে গিয়েছিল তার। দেখতে পেয়ে ভাষণ থামিয়ে দেন মমতা। নিজের গাড়িতে করে ওই যুবককে হাসপাতালে নিয়ে যাওয়ার কথাও বলেন তিনি, যদিও শেষ পর্যন্ত তার প্রয়োজন হয়নি। শনিবার বিষ্ণুপুর উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে প্রার্থী সুজাতা মণ্ডলের সমর্থনে জনসভা ছিল মুখ্যমন্ত্রীর। ষোলো মিনিট মঞ্চে বক্তৃতার পর কথা বলতে বলতে শ্রোতাদের দিকে তাকিয়ে হঠাৎ থেমে যান তিনি। মঞ্চের বাঁদিকের এক জায়গায় তাকিয়ে বলে ওঠেন, কেউ কি অসুস্থ হয়ে পড়েছে? দরকার হলে আমার গাড়িটা করে ওকে হাসপাতালে নিয়ে যাও। এরপর ভালো করে দেখে মমতা বলেন, ওর মাথা ঘুরে গেছে, ওকে জল দাও। এরপর নিজেই মঞ্চের মধ্যে একটা জলের বোতল নিয়ে এগিয়ে দেন অসুস্থ যুবকের দিকে। বলেন, ওকে জল দিয়ে অ্যাম্বুলেন্সে ডেকে এখনই চিকিৎসার জন্য ব্যবস্থা করে দিন আপনারা। আসলে প্রচণ্ড গরম তো, অনেকের এতে মাথা ঘুরে যায়। আমি প্রশাসনকে বলবো যেন ওর চিকিৎসা ভালো করে করা হয়, ওর মাথায় চোখে মুখে জল দিয়ে দিন, বাড়িতেও পৌঁছে দেবেন। উল্লেখ্য, যে কোনো সরকারি অনুষ্ঠান বা রাজনৈতিক কর্মসূচিতে মমতার এই মানবিক রূপ বিরল নয়। এর আগে রেড রোডের অনুষ্ঠানে এক সাংবাদিক অসুস্থ হয়ে পড়েছিলেন, তখনও তার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। বিষ্ণুপুরের মঞ্চেও তার সেই রূপ দেখা গেল। যুবককে অসুস্থ হয়ে পড়তে দেখে রীতিমতো উদ্বিগ্ন হয়ে উঠেছিলেন তিনি, যদিও পরে যুবক সুস্থ হয়ে ওঠেন।